দিন অতিবাহিত তিন দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু আজকের দিনেও বিচারের জন্য প্রত্যেকে ভীষণ ধৈর্যচ্যুত। তারা বলছে যে কবে বিচার পাবো। দ্বিতীয়ত যেটা প্রশ্ন যে আজকে।
দেখুন, আমাদের আবেগ বলছে তো রোজ বিচার চাই, প্রত্যেকটা মানুষের আবেগ বলছে, কেউ ঝান্ডা নিয়ে কেউ ঝান্ডা ছাড়া, প্রত্যেকটা মানুষ বলছেন, নিরপেক্ষ মানুষ বলছেন, মায়েরা বোনেরা তারা রাত জাগছেন। কি জন্য বলছেন তারা? তাদের আবেগ বলছে। আমরা এটাও জানি যে প্রথম চার দিনে প্রত্যেকটা মানুষ বলছেন, জুনিয়র ডাক্তারেরা বলছেন, সিনিয়র ডাক্তারেরা বলছেন যে প্রমাণ লোপাট করা হয়েছে, একের পর এক মিথ্যে বয়ান দেওয়া হয়েছে। আইপিএসরা তারা এক একজন শাসক দলের মুখপাত্রের মতো বয়ান দিচ্ছেন, তারপর যেই মানুষের কাছে ধরা পড়ে যাচ্ছেন তাদের মুখগুলো পাল্টে যাচ্ছে, আবার নতুন একজন আসছেন। বাবা আর মা সব থেকে সত্যি কথাটা তো বলেন, তার বাবার মায়ের মতো যন্ত্রণা তো আর কেউ পাননি। তারা প্রত্যেকটা মিছিলে মিছিলে গিয়ে তারা তাদের যন্ত্রণার কথা জানাচ্ছেন। তারা বলছেন যে আমার একটা মেয়েকে এরা কেড়ে নিয়েছে, কিন্তু এত মেয়ে, এত বাবা, এত দাদা, তারা সবাই মিলে যে রাস্তায় নেমেছেন, তাই আমাদের মনে হচ্ছে জাস্টিস পাবো। জাস্টিস মানে কিন্তু শুধু সুপ্রিম কোর্ট নয়, জাস্টিস মানে তথ্য প্রমাণ, জাস্টিস মানে ঘটনার সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে থাকা সিস্টেম। তারা কিন্তু জাস্টিস পাওয়ার মধ্যেই রয়েছে। রাজ্য সরকার বলছেন উৎসবে ফিরতে, যেখানে শবের মিছিল হয়, রাজনৈতিকভাবে পুলিশকে ব্যবহার করে যারা নিরপেক্ষ আন্দোলনকারী, যারা গান গাইছেন, ছবি আঁকছেন, তাদেরকে খুনের ধারা দিয়ে দিচ্ছে পুলিশ। তারা সবের বানানটা তালবস্যা করে দিয়েছেন সব। তাই এর পক্ষে, এর এই এর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ, আর যারা প্রতিবাদী বা যে মানুষ নিরপেক্ষভাবে রাস্তায় নামছেন তাদের গালমন্দ করছেন, তারা বেসিক্যালি যারা হত্যাকারী তাদের লুকোবার চেষ্টায় রয়েছেন। সত্যর জয় হবেই। আমাদের সুপ্রিম কোর্টে যে বিচার চলছে তার উপর সারা পৃথিবীর নজর, তাই সেখানে শুধুমাত্র কপিল সিব্বলদের কথা শোনা হচ্ছে বলে অনেকেই যে দুঃখ প্রকাশ করছেন, আমি তাদেরও বলবো আমাদের আরেকটু চোয়ালে চোয়াল শক্ত করে সত্যের দিকে নজর রাখতে। কথা সবাই বলবেন, সত্য বেরিয়ে আসতে বাধ্য। যারা ভয় দেখাচ্ছেন আসলে তারা নিজেরাই ভয় পেয়েছেন।